Good morning.
অনেকক্ষণ হয়ে গেছে।
এই যে ডিনো জলজিরা চলে এসছে।
বিনোদ জলজিরা নাকি?
ডিনো জলজিরা বলেছি, ডিনোর জলজিরা না। এই যে কালকে রাত্রিবেলা আমরা বৌমাকে দেখাতে পারিনি প্রপারলি। বৌমা, আমরা এখন যাব হচ্ছে গিয়ে কোথায়, ওই যে আবার সেই পীর বাবার ওই জায়গাটায়, কেননা রাত্রিবেলা যেতে পারিনি ভয়েতে। আর এই যে বোন আবার পুজোর থালা ফালা নিয়ে এসছে, আমরা পুজো দিতে যাব। কালকে নাকি ভয়েতে আমরা চলে এসেছিলাম। চ স্নান টান করে আমি রেডি হয়ে, আমরা সবাই অ্যাকচুয়ালি স্নান করেই যাচ্ছি, কেননা কালকে না যে জামা কাপড় পরে খাওয়া দাওয়া করেছিলাম সেই জামা কাপড় পরেই চলে যাচ্ছিলাম।
বলছি আসার জন্য।
তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু ভদ্র সভ্য হয়ে একদম যাই। তো
আবার এই লেংচিটা যাচ্ছে,
আবার লেজ নাড়াতে নাড়াতে আসছে এই দুটো। এই দুটো কালকেও আমাদের কোম্পানি দিয়েছিল। এটা মনে হয় ওদের পাড়া, বুঝলি তো।
ওই পর্যন্ত যাবে আর যাবে না,
হ্যাঁ, এই রাস্তা দিয়েই কালকে যেতে যেতে মানে পুরো মনে হচ্ছিল যেন কোথায় চলে আসছি, কোথায় চলে আসছি।
দম নেই।
আর এখন কোনো অসুবিধা হচ্ছে না, এখন দিনের আলো না, ওই জন্য এখন পুরো মনে সাহস হয়ে যাচ্ছে। সব জল জল করছিল চোখগুলো। এখানে আবার আমতলায় খেলা হচ্ছে এখন। আর কালকে পুরো নিঝুম এই পর্যন্ত গিয়ে আমরা জুতো ফেলে টেলে কালকে সত্যি।
চলে গেছে।
আর এখানে সব খেলছে এখন, ক্যাশ এখন ব্যাপারটা। এই না আবার রাত্রিবেলা আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতোটা খুললাম। এবার এই যে সামনে হচ্ছে গিয়ে এই কি বলে এটাকে,
এটা তেঁতুল গাছ, এই দেখ।
কোনটা এটা?
হ্যাঁ এত বড়।
হ্যাঁ, এটা বিশাল বড় তো তেঁতুল গাছটা রে, পুরো ঝাঁকড়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে।
ব্ল্যাক ম্যাজিককে দেখায় না খানিকটা ওরকম টাইপের ঘোড়া। এই যে এই জায়গাটা, এখানে সবাই পুজো টুজো দেয়। এই যে দেখো ধূপকাঠি সবকিছু লাগানো রয়েছে, আমরাও দিতে এসেছি।
কত বড় সাপ ছিল। হুম।
তেঁতুল গাছটা সত্যি কি ঝাঁকড়া হয়েছে রে চারিদিক দিয়ে,
পাকা তেঁতুল।
হ্যাঁ দেখি যে এটা।
পাকা তেঁতুল পড়ে রয়েছে। এরকম বাঁশঝাড়, এগুলো দেখলে এমনিই ভয় লাগে, তার মধ্যে রাত্রেবেলা হলে তো আরোই। ও তো ছাগলের পাল, চুটকেগুলো লাফাচ্ছে একদম দুই পা তুলে তুলে। ওই দেখ চুটকেটা লাফাচ্ছে। আবার আমরা এখন যাচ্ছি আরেকটা তেঁতুল গাছ দেখতে। এইটা তো ছিল একটা, এখানে আরেকটা দেখতে যাচ্ছি। হ্যাঁ এখানে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ অনেক পাখি তো।
এখানে অনেক টিয়া পাখি পাখি থাকে।
টিনু এখন ছাতা দিয়ে আম পাড়ছে। আমরা বলছি এখানে অনেক আম হয়ে রয়েছে এই গাছটাতে, আমরা বলছি আম পাড়, আম পোড়া শরবত খাবো, ওই জন্য ও এখন ছাতা ছুঁড়ে মেরে আম পাড়ছে।
আরে কোনো কঞ্চি মঞ্চি দিয়ে তো হয়।
কি কঞ্চি মঞ্চি কিছু দিয়ে কর না,
হ্যাঁ সেটাই তো বলছি যে কঞ্চি মঞ্চি দিয়ে করলে
ও আবার ইট নিয়ে আসছে রে।
কার গায়ে পড়বে?
এ ভগবান, এই তুই আমার মাথায় ফেলিস না ইট ফিট।
সরে যা, সরে যা,
দেখ
পড়েছে একটা।
কোথায় কোথায়
একটা একটা পড়েছে তোল। হ্যাঁ ওই তো,
সরে যা।
ফেটে গেল যা।
ইট দিয়ে মারলে তো ফাটবে।
ডিমের ইসে লাগেনি
ডালে ডালে মার, ডালে মার।
আরে মরে যাবো। ওই দেখ ওই দেখ,
ডিম্পু চলে এসছে এখন আম পাড়তে। এরা তিনজন মিলে তিন রকম প্রসেসে আম পাড়বে। বাবা
আমার আরেকটু হলে ওই রিজুদের ওই দামড়া ইট পড়লে মরেই যেতাম।
পুরো বেরিয়ে গেল।
পড়েছে? না পড়েনি।
ওই দামড়া ইট যদি পড়তো না,
ওর কঞ্চি নিয়ে এসছে।
তুমি তো
ডিনো গাছে ওঠ, ওট
গাছে উঠে যাই।
তুমি এই এইটা দিয়ে দাও, পিছনটা পিছনটা মোটা আছে, পিছনটা দিয়ে করো তুমি।
ওট, ডিনো গাছে ওঠ, সব থেকে ভালো হয়। এই যে ডিনো গাছে উঠে গেছে, দেখিস পিঁপড়ে টিপড়ে।
চোখে আঠা পড়বে। এটা ধর তো,
ওর তো ডিনো তুলে দেবে।
সর, এবার পেরে নিচ্ছি।
হ্যাঁ পার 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 স্যাট স্যাট করে পার স্যাট স্যাট।
হ্যাঁ তুই পার, তুই পার। এই তুই
ধর ক্যাচ ধর,
ফেল নিচে, ফেল না,
ফেল, নিচে ফেল, নিচে ফেল,
না এ কষ
ফাটবে না।
ফাটবে না, কিচ্ছু হবে না।
পড়বে চোখে।
তুই ফেল না এখানে পুরো বাস ইসে।
ছোড় ছোড়, ফেল ফেল, তুই ফেল।
এক ফেল না নিচে, কিচ্ছু হবে না, ফাটবে না।
ব্যাস।
এই যে আম, এইটাই তো দরকার ছিল।
আম পোড়া শরবত, ও
এতক্ষণ কাছে উঠলে আর এত কষ্ট করতে হতো না।
আম পোড়া শরবত মা চাষিমাটি কয়টা কিছু।
আবার ওইটাকে ধরে নাড়াচ্ছে।
এই
সরালাম এটা যেতে পারবো
আরে দুই হাত দিয়ে ঝুলে আয়, যেরকম ইসে মারিস জিমে।
না,
এ ছাগল ভাঙবে না।
না না, ও ও
হ্যাঁ চল দেখি কয় কি জিম করেছিস।
এই তো
ও
স্লিপ খাস না।
ছেলে জিম কাজে দিয়েছে। নে ওর পাটা ধর।
নে তোর জন্য আম গাছ সরিয়ে সাবাস।
ও Good shot, নাইস.
ও দিনা
আর তুই কি
ছাতার মধ্যে আম লুকিয়ে নিয়ে যাচ্ছি, কেননা ওইভাবে নেওয়া যাবে না।
দেখা, এই যে এখানে,
এই যে পুরো এই ছাতা ভর্তি সব আম।
কত আম নিয়ে এসছি
আম
ওইখানে ভিতরে ঢাল, ওইখানে।
ধর ভিতরে ঢালবে না
আম চুরি করে নি।
হ্যাঁ এখানে
এখানে ঢালবে?
আম
বলদ বিড়াল
এখানে।
এদিকে আয়।
হাঁপাচ্ছে মালটা।
এইখানে এখানে আয়, এই দেখ
আরে বিড়ালটাকে পরে দেখাবি।
এই যে আমাদের আম, ডিনো আম গাছে উঠে আম পেড়ে নিয়ে এসছে। এখন সকালের খাবার নাকি খাচ্ছি আমরা, কটা বাজে? বারোটা। সকালে টিফিনে রয়েছে লুচি, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর ওদিকে মিষ্টি।
এখন আম পোড়ার শরবত খাওয়া হচ্ছে এখানে।
চুরির আম। আমরা এখন সব রেডি ফেডি হয়েছি, কোথায় যাব আমরা জানি না। এই যে সবাই রেডি হয়েছি।
চন্দননগর স্ট্যান্ড।
কোথায়?
না না, মানে এখনো ডিসাইড করে পারিনি কোথায় যাবো।
না না, চন্দননগর যাব না, এখনো বাইক জোগাড় হয়নি। বাইকে করে সবাই মিলে যেহেতু যাব, তো তিনটে বাইক তো আমাদের লাগবেই লাগবে, তো এখন ওই জন্য বাইক জোগাড় হচ্ছে।
মানে দুটো ঠিক আছে, আর একটা ঠিক নেই।
ও ওকে দিতে যাব, ও বাড়ি যাবে।
আমরা ওকে দিতে যাবোই এত সেজে গুজে, সেজে গুজে দিতে যাবো।
হ্যাঁ, এতজন মিলে সেজে গুজে ওকে দিতে যাব নাকি, কি লেগেছে আমাদের। এই যে সব এর জন্য, এর জন্য।
এটা কোনো কথা না।
ও আবার নতুন জামা পরেছে।
বিয়ে করছে না।
নতুন না, এটা দিয়েছে ও আমার।
হুম, ওর গার্লফ্রেন্ড এসছে তাই জন্য নতুন জামা পড়েছে।
না, এটা দিয়েছে আমার।
টাটা শিলো, টাটা। এখন আমরা বেরিয়েছি। এই যে দুটো বাইক আমাদের আর একটা স্কুটি। সবাই না, একটা বাইকে ট্রিপলিং হয়েছে আর একটা বাইকে আর দুটো স্কুটিতে হয়েছে হচ্ছে গিয়ে দুজন করে বসেছি। এখন এখানে পেট্রোল পাম্পে এসেছি তেল ভরতে, সবার বাইকে আর স্কুটিতে তেল ভরতে হবে। না, এমন অন্ধকার রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল দু সাইডে, আর পুরো অন্ধকার রাস্তাটা। মানে এত ভয় লাগে যে গা ছমছম করছে রাস্তা দিয়ে যাচ্ছি যে আমরা তিনটে বাইক আর কিচ্ছু নেই, কোনো লোক নেই, কিচ্ছু নেই, আলো নেই, খালি একটা দুটো পোস্টের আলো, খুব রেয়ার।
আলো ফালো কিচ্ছু নেই,
তা আমরা এসেছিলাম ডানলপের এখানে একটা ঘাট আছে, লঞ্চ ঘাট, সেখানে এসে ওকে মানে জলজিরাকে ছাড়তে যাওয়ার জন্য, কিন্তু হবে না। তো এখন ওই জন্য আমরা ভাবছি আবার চুঁচুড়ার ঘাটে যাব, সেখান থেকে লঞ্চে করে অ্যাভেলেবেল, মানে এখানে আটটা কুড়ি লাস্ট, আর এটার লাস্ট টাইমিং হচ্ছে আটটা কুড়ি, যেটা কিনা আমাদের এখন মানে হবে না আর কি।
এখানে একটাই আছে আর।
তো ওর জন্য ভাবছি চুঁচুড়ায় যাওয়া যাক এখন। তো চলো, এখন এসছে এই হাবাতেরটা মিষ্টি খেতে, মিষ্টির দোকানে দাঁড়িয়েছে মিষ্টি খাবে বলে।
হ্যাঁ হয়ে গেল আমার।
আরেকটা খা। এই যে ডিম্পুও খাচ্ছে, ও লোভ সামলাতে পারেনি।
আমিও খাবো এবার।
তুই খাবি? খাবি?
এই বেগ রসগোল্লাটা নে, হেভি।
খাবো।
তো আমরা এখন এসেছি, এটা চন্দননগর স্ট্যান্ড নাকি বলে হয়তো।
তো আমরা এখন আপাতত এখানে একটু চিল মারতে এসেছি। আগে একবার এসেছিলাম এখানে, তখন তুই ছিলি না?
লকডাউনের সময় এসেছিলাম দু হাজার কুড়িতে,
হ্যাঁ, তখনও এসেছিলাম। ডিনো ছিল, তিতলি ছিল, আমি ছিলাম, ডিম্পু ছিল তখন
কুড়ি না একুশে এসেছিলাম।
মেবি। হাটে কি সুন্দর সবাই বসে রয়েছে। দাদা এখানে শুয়ে পড়েছে। এখানে বেশ ভাল লাগছে বসে থাকতে। আমিও বসেই রয়েছি এখানে, আর এরা শুয়ে রয়েছে, এরা দাঁড়িয়ে রয়েছে, ফটো তুলছে। আমার ব্যাগটা তুই নিচে ফেলে রেখেছিস। আমরা এসেছি এখানে মোমো খেতে। এইখানেই হচ্ছে ঘাট। আমাদের মোমো চলে এসেছে। এটা নাকি গন্ধরাজ মোমো?
কালার ছাড়া গন্ধরাজ।
হ্যাঁ, গ্রিন না, বেশ ভালো তো, কালার না দিলেই তো ভালো। নে খা।
নে নে মোমো চিত্তে।
হুম, গন্ধরাজ চিত্তে। না না, মোমোটা ভালো। গন্ধরাজ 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 একটা ফ্লেভার আছে ভেতরে, কিন্তু ওপরে কালারটা নেই, যেটা ভালো, হেলদি। এই তুই খাওয়া মানে এখন আবার এইসব খাচ্ছে।
যখন খেয়েই ফেলেছি বেশি, তো আরো বেশি খাই, দেখি কত দূর যায়, এত দূর হবে তারপরে।
কি এটা? আলু, আলু কাবলি মনে হয়।
ধর দেখি।
এখান থেকে এখন লঞ্চে করে যেতে হবে।
হুম, এরা আগের থেকে এসে দাঁড়িয়ে আছে, আমাদের গেট ফেট আটকে দিয়েছে।
আমরা ঢুকেছি আর তখনই গেটটা আটকে দিয়েছে।
এখানে ছবিটা তোল সময় মিলে।
হ্যাঁ,
শুরু হয়ে গেছে লঞ্চ চলা, আর আমরা এখানে টাইটানিকের মতন করে সামনে পুরো দাঁড়িয়ে ভিউ দেখছি।
সরে আয়।
আমরা নৈহাটি চলে এসেছি লঞ্চে করে। এখন এখান থেকে আবার লঞ্চে করে আবার ওদিকে যাব। ডিনো ততক্ষণে জলজিরাকে দিয়ে আসবে হালি শহরে। ডিনো জলজিরা এখন চলে যাচ্ছে। টাটা টাটা।
টাটা। খুব অ্যাডভেঞ্চারাস ছিল, বাইক, নৌকা, সব পরে
হ্যাঁ, এখন টোটো।
এখন টোটো।
এই আমরা চলে এসেছি এখানে বড়মার, নৈহাটির যে বড়মা রয়েছে, বড়মার মন্দিরের সামনে। এখন তো বন্ধ, কিন্তু দেখে গেলাম, বেশ ভালো লাগলো। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম আসার, কিন্তু আবার পরে আসবে। এই যে মন্দিরটা, মন্দিরের চূড়া, আর এখানে প্রচুর মানে এই লঞ্চের ওয়েটা I think অনেকটা কনভিনিয়েন্ট। লঞ্চ থেকে সোজা আসলাম, পাঁচ মিনিট লাগলো এখান থেকে এতটা আসতে, মানে লঞ্চ ঘাটের ওখান থেকে এতটা আসতে।
যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সবাইকে সি অফ করে এখন আমাদের যেতে হবে বাড়ি। আসবো আসবো করে ফাইনালি এখন বাড়ি যাবো। তোরা এবার যাবি। টাটা।
হবে।
টাটা।
চলো চলো চলো, দিয়ে দেবো, চলো।
বাড়ি ফেরার সময় ফুচকা নিয়ে ফিরছি, টক জল।